বনের ভেতর কি চলছে তার তথ্য এবার নেওয়া হবে মহাকাশ থেকে, এমনই পরিকল্পনা করছে european space agency. পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চলগুলোতে কার্বনের পরিমাণ পরিমাপ করার পাশাপাশি তথ্য সংগ্রহ করে আবহাওয়ার পরিবর্তন ও বন উজাড়ের আসল চিত্র তুলে ধরার লক্ষ্য নিয়ে আসন্ন উনত্রিশ এপ্রিল মহাকাশে যাত্রা শুরু করতে যাচ্ছে biomass নামের এক বিশেষ space প্রকল্প। বিজ্ঞানীদের মতে প্রতি বছর পৃথিবীর বনাঞ্চল প্রায় আট মিলিয়ন টন কার্বন ডাইঅক্সাইড টেনে নেয়, কিন্তু ধ্বংস আর উজাড়ের কারণে সেই কার্বন আবার ফিরে যাচ্ছে পরিবেশে। এই প্রযুক্তি ব্যবহার করে বোঝা যাবে প্রতি বছর কয় টন কার্বন বনভূমিতে জমা হচ্ছে এবং কিভাবে উজাড় ও ক্ষয়ের ফলে আবার তা বাতাসে ফিরে যাচ্ছে। পরিকল্পনা অনুযায়ী উনত্রিশ এপ্রিল উৎক্ষেপণের পর প্রোবটি কয়েক বছর ধরে পৃথিবীর কক্ষপথে ঘুরে তথ্য সংগ্রহ করবে।
Care about the forest. The forest uh, the lung of the planet, and what we are particularly interested.
হুমকির মুখে পড়েছে বনাঞ্চল। আমাদের এই তথ্য প্রয়োজন। এই যন্ত্র জলবায়ু পরিবর্তনের তথ্য সরবরাহ করবে।
প্রোবটির সঙ্গে যুক্ত করা হয়েছে এক উন্নত রাডার স্ক্যানার, যার মাধ্যমে প্রথমবারের মতো বনাঞ্চলের পাতার উভয় পাশ এবং মাটির কাছাকাছি পর্যন্ত প্রবেশ করা যাবে। biomass প্রোবের প্রধান লক্ষ্য বন থেকে কার্বন সঞ্চয়ের পূর্ণ চিত্র তুলে ধরা। এই তথ্য শুধু গবেষণার জন্য নয়, বরং তা জলবায়ু নীতিমালায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। অর্জিতা সেজিন, সময় সংবাদ।